আগের পাঠেতে আমরা ভৌত রাশিগুলো সম্পর্কে আলোচনা করেছিলাম, স্কেলার, ভেক্টর, একক, এগুলো নিয়ে আলোচনা করেছিলাম এবং সেখানে একটা জিনিস বলেছিলাম, ভৌত রাশিগুলোকে আমরা মূলত এইভাবে প্রকাশ করতে পারি এন are you আকারে, এন ইন্টু you আকারে, যেখানে এনটা কি ডিনোট করবে, এনটা আমাকে সংখ্যা ডিনোট করবে এবং ইউ একক ডিনোট করবে। যেমন আমি একটা এক্সাম্পল নিই, যদি বলি দশ কেজি, তাহলে এ দেখো একটা ভৌত রাশিকে যখন আমি রিপ্রেজেন্ট করব দশ কেজি এইভাবে, তাহলে এই দশটা কি বলছে, দশটা তো নাম্বার, আর এই কেজিটা কি একক, কিন্তু এই এককটা আমাকে কি বোঝাবে, এককটা আমায় ধারণা দিয়ে দেবে যে কোন ভৌত রাশিটার কথা বলছে। যেমন কেজি, তার মানে কি ভর মাপছে। আচ্ছা, তারপরে এটা কি দশ আছে, এই যে সংখ্যাটা, সংখ্যাটা আমাকে কি বলে দেবে, পরিমাণটা বলে দেবে, যে কতটা পরিমাণ সেটা আমাকে বুঝিয়ে দেবে। তাহলে ভৌত রাশিদেরকে আমি এন are you এইভাবে এই দুটো নাম জিনিস দিয়ে আমি সংখ্যা এবং একক দিয়ে আমি প্রকাশ করব। আচ্ছা, ফান্ডামেন্টাল ইউনিটের আগের দিন আমরা পড়েছিলাম, সেখানে সাতটা ফান্ডামেন্টাল ইউনিট আছে পড়েছিলাম, আরও দুটো ইউনিট আছে তাদেরকে আমরা সাপ্লিমেন্টারি ইউনিট বলে থাকি। আচ্ছা, সাপ্লিমেন্টারি ইউনিট কাদের থাকবে? সাপ্লিমেন্টারি ইউনিট যাদের থাকবে তাহলে কি বলবো, সাপ্লিমেন্টারি রাশি বা পূরক রাশি বলবো। যেমন হচ্ছে আমাদের কাছে অ্যাঙ্গেল বা কোণ, অ্যাঙ্গেল বা কোণ মূলত দুটো আছে। কীরকম? একটা হচ্ছে two D angle, two D angle, আর একটা হচ্ছে three D angle. Two D angle বা যেটাকে আমরা বলে থাকি রেডিয়ান, এই সরি টু ডি অ্যাঙ্গেল যেটাকে আমরা বলে থাকি প্লেন অ্যাঙ্গেল, এটাকে আমি বলে থাকি সমতল কোণ, আর থ্রি ডি অ্যাঙ্গেলটাকে আমি বলে থাকি ঘনকোণ বা ঘনকোণ বা সলিড অ্যাঙ্গেল, এটা আমরা বলে থাকি। যে সমস্ত প্লেন অ্যাঙ্গেলগুলো আছে, প্লেন অ্যাঙ্গেলগুলোকে মাপি কি দিয়ে? রেডিয়ান দিয়ে, রেডিয়ান, রেডিয়ান। আর সলিড অ্যাঙ্গেলগুলোকে মাপি স্ট্রেডিয়ান দিয়ে, এস টি আর I, স্টেডিয়ান দিয়ে, এইভাবে মাপি। আচ্ছা, এখানে এবার শুরু করব, এবার আমরা মাত্রা শুরু করব। মাত্রা শুরু করার আগে এই যে অ্যাঙ্গেল, টু ডি অ্যাঙ্গেল হলে রেডিয়ান, থ্রি ডি অ্যাঙ্গেল হলে স্ট্রেডিয়ান দিয়ে মাপি। যখন আমি পড়বো মাত্রা তখন আমি বুঝে যাবো যে এই যে অ্যাঙ্গেল, অ্যাঙ্গেলের তো কী দেখছি, অ্যাঙ্গেলে দেখছি মানে ইউনিট আছে, ইউনিট আছে, কিন্তু পরবর্তীকালে দেখবো অ্যাঙ্গেলের কোনো কিন্তু আমার কোনো মাত্রা নেই। তাহলে এখানে লিখে নিই অ্যাঙ্গেল বা কোণের একক থাকলেও, তো কি দেখব যে কোণের একক থাকলেও এদের এদের মাত্রা নেই। আমরা এক্ষুনি মাত্রা শুরু করব, মাত্রা বার করা শিখব, ভৌত রাশিগুলোর মাত্রা কীভাবে বার করতে। এখন নেক্সট হেডিং আমরা দিচ্ছি ভৌত রাশির মাত্রা কীভাবে বার করব, ডাইমেনশন বা মাত্রা বার করব। দেখো আমি কি বলেছি, তিনটে রাশি দিয়ে কি কি, এক হচ্ছে ভর যেটাকে আমি বলে থাকি মাস, একটা হচ্ছে দৈর্ঘ্য যেটাকে আমি বলে থাকি লেন্থ, এবং সময় যেটাকে বলে থাকি টাইম। এই তিনটে রাশি দিয়ে মূলত বাকি যে সমস্ত ভৌত রাশিগুলো আছে, মোটামুটি নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট বেশিরভাগই ভৌত রাশিগুলোকে আমি আছে সেগুলোকে আমি তিনটে রাশি দিয়েই প্রকাশ করে দিতে পারি। আচ্ছা, এই তাই মাত্রা যখন বার করব এই তিনটেকে নিয়ে আমি কাজ করব। যা কিছু জিনিস বোঝাবো বেশিরভাগ এইগুলোকে নিয়েই কাজ করব, এম, এল আর টি। আচ্ছা, এম মানে এই ভরটা আছে মাস, এটাকে আমি এম দিয়ে দেখাবো। আর দৈর্ঘ্য বা লেন্থ এটাকে আমি দেখাবো এল দিয়ে। সময় টাইম এটাকে আমি দেখাবো টি টি দিয়ে। তাহলে এম এল টি এই তিনটে জিনিস দিয়ে আমি মাত্রা শো করব। মানে আমি একটার পর একটা এক্সাম্পল নিচ্ছি, তোমাদের বইয়েতে মূলত যে যে এক্সাম্পলগুলো আছে সেইগুলো নেবো এবং আমি করে দেওয়ার চেষ্টা করছি। প্রথম ক্ষেত্রফল নিই। আচ্ছা, এই মাত্রাগুলো থেকে আমরা দুটো জিনিস মূলত বার করব। এই রাশিগুলোর তো মাত্রা বার করব, রাশিগুলোর আমি এককও বার করে দেখিয়ে দেবো, এসআই এককও বার করে দেখিয়ে দেবো, সিজিএস এককও বার করে দেখিয়ে দেবো। যেমন হচ্ছে ক্ষেত্রফল, ক্ষেত্রফলের ফর্মুলা কি? ক্ষেত্রফলের ফর্মুলা হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, ঠিক? আচ্ছা, দৈ দৈর্ঘ্যটা কি? আচ্ছা, এটা ভাবো একটা রেক্ট্যাঙ্গেল, তাহলে এটা দৈর্ঘ্য, এটা প্রস্থ, তার মানে এই দৈর্ঘ্যটা কি? এই যে এইখানে এটা হচ্ছে ডিস্টেন্স দূরত্ব, এটা এটা হচ্ছে ডিস্টেন্স দূরত্ব, তার মানে কি এই দুটোই দৈর্ঘ্য একটা ডিস্টেন্স, প্রস্থও একটা ডিস্টেন্স, তার মানে কি দৈর্ঘ্য আলটিমেটলি এটা দুজনা দৈর্ঘ্যই। তাহলে দৈর্ঘ্য মানে এটাকে আমি দেখাবো কি দিয়ে? এটাকে আমি দেখাবো এল দিয়ে। তাহলে এটা এল আর একটা এটাও এল। কিন্তু মাথায় রাখতে হবে যখন আমি মাত্রা তৈরি করব বা মাত্রা বানাবো তখন আমাকে প্রত্যেকটা থার্ড ব্র্যাকেটের মধ্যে রাখবো, যেমন থার্ড ব্র্যাকেটের মধ্যে রেখে দিলাম। তাহলে এর গুণ এল মানে কি এল স্কোয়ার হয়ে গেল আমার, এর মাত্রা ক্ষেত্রফলের মাত্রা বের হয়ে গেল। আচ্ছা, তাহলে এর আমি এসআই একক যদি দেখি, এসআই একক দেখো দৈর্ঘ্য, দৈর্ঘ্য মানে কি? দৈর্ঘ্য হচ্ছে লেন্থ। আচ্ছা, লেন্থের একক কি? লেন্থের একক হচ্ছে মিটার, তাহলে এখানে লিখলাম মিটার গুণ আবার প্রস্থ, এটাও তো একরকম দৈর্ঘ্যই, এর একক কি? এসআই একক মিটার। তাহলে মিটার গুণ মিটার কি হবে? মিটার স্কোয়ার বা বর্গমিটার। যদি এ সিজিএস একক বার করতে চাই, সিজিএসে দৈর্ঘ্যের একক কি? সেন্টিমিটার, তাহলে এখানে সেন্টিমিটার লিখলাম। আর এটা প্রস্থটাও হচ্ছে দৈর্ঘ্য, এটাও সেন্টিমিটার লিখলাম, তাহলে centimetre into centimetre centimetre square হয়ে গেল। আচ্ছা, এটাকে আমি এভাবে আরও ভালোভাবে এই যে মাত্রাকে লেখার জন্য আমি এইভাবে দেখাতে পারি যে এম তো নেই, এম এর মতো একটা জিরো দিয়ে দিলাম, এল আছে এল স্কোয়ার লিখে দিলাম, টি আছে নেই, তাহলে টি এর মাথায় এরকম একটা জিরো রেখে দিলাম, মাত্রা বার করা হয়ে গেল। নেক্সট ঘনত্বর মাত্রা বার করে দেখাচ্ছি। ঘনত্ব যেটাকে বলে থাকি আমি ডেনসিটি, ডেনসিটির ফর্মুলা কি? ডেনসিটির ফর্মুলা হচ্ছে মাস পার ইউনিট ভলিউম, মানে হচ্ছে ভর বাই আয়তন হলো। আচ্ছা, এবার দেখো এর আগে এসআই একক বার করি। আচ্ছা, ভরের এসআই একক কি? কেজি। ভরের এসআই একক কি? কেজি। আচ্ছা, আয়তন, আয়তন মানে কি? আমি আয়তনটাকে এখানে সাইডে লিখছি। আয়তন হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা, এটা হচ্ছে আয়তন। তাহলে দৈর্ঘ্যর এসআই একক কি? দৈর্ঘ্যর এসআই একক মিটার। প্রস্থর এসআই একক কি? মিটার। উচ্চতাও মানে কি? উচ্চতা মানে হাইট, হাইট মানে কি একটা দৈর্ঘ্য, এরও এসআই একক কি? মিটার। তাহলে কি হলো, এটাকে লিখতে পারি না KG by metre cube or KG per metre cube, এইভাবে দেখাতে পারি। হয়ে গেল আমার এসআই একক। যদি এটা আমি সিজিএস একক দেখাতে চাই তাহলে দেখো এখানে লিখেছি কেজি, তাহলে কেজি থাকলে সিজিএসটাকে কি দেখাবো? গ্রামে। মিটার আছে, তাহলে এটা দেখাবো কি দিয়ে? সেন্টিমিটার। আরে হয়ে গেল। যদি এর মাত্রা বার করতে চাই, কি বলেছি মাত্রা সবসময় যখনই বার করবো আমি থার্ড ব্র্যাকেট দিয়ে বার করবো। তো এখানে আছে ভর, ভরকে কি দিয়ে শো করছি? ভরকে আমি শো করছি এই দেখো এম দিয়ে, তাহলে ভর এম। আচ্ছা, নিচেতে কি আছে? নিচেতে আছে আয়তন। আয়তন মানে কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, মানে তিনটি এক প্রকারই লেন্থই। তাহলে লেন্থ বা দৈর্ঘ্যকে আমি কী দিয়ে রিপ্রেজেন্ট করছি? এল দিয়ে। কটা আছে? তিনটে। তাহলে এল গুণ এল গুণ এল, মানে এম বাই এল কিউব, এটা হলো। এবার আমি কি দেখছি, এটা যখন উপরেতে যাবে কী হবে? মাইনাস হয়ে যাবে। এটাকে সুন্দরভাবে লিখলে এভাবে লিখবো এম এল টি নেই, মাথায় এরকম একটা জিরো বসিয়ে দাও, হয়ে গেল ঘনত্বর কাজ শেষ। আচ্ছা, নেক্সট একটা রাশি নিয়ে নিই।
যেমন হচ্ছে বেগ, যেটাকে বলে থাকি ভেলোসিটি, বেগ। বেগের ফর্মুলা কি? বেগের ফর্মুলা হচ্ছে সরণ বাই সময়। সরণ মানে কি? সব থেকে ছোটো দূরত্ব হচ্ছে সরণ, তার মানে সরণটা কি? লেন্থ, দৈর্ঘ্য, আর টাইমটা কি জানি? সময়। তাহলে এবার এর এসআই একক, সরণ মানে কি? দৈর্ঘ্য, তাহলে কি হবে? মিটার পার, এটা কি সময়ের কি হবে? সেকেন্ড, তাহলে মিটার পার সেকেন্ড হয়ে গেল। তাহলে সিজিএসে যাই, সরণ মানে দৈর্ঘ্য, দৈর্ঘ্য সিজিএস একক কি? সেন্টিমিটার, আর সময়ের টাইমের সিজিএস একক কি? প্রত্যেকটার সি এসআইতে টাইমের এসআই হোক, সিজিএস হোক, এফপিএস হোক, তাদের সেকেন্ডই, তাহলে সেকেন্ড সিজিএস একক, তাহলে মিটার পার সেকেন্ড হয়ে গেল। মাত্রা যদি বার করি, থার্ড ব্র্যাকেটের মধ্যে বার করব, সরণ, সরণ হচ্ছে কি? দৈর্ঘ্য, তার মানে কি এল লিখে দিলাম। আচ্ছা, নিচে আছে সময়, তাহলে টি লিখে দিলাম। তাহলে এটাকে যদি উপরেতে তুলি, দেখো এম নেই, এম এর মাথায় একটা জিরো লিখে দাও, এলটা এরকম থাকলো, টিটা উপরেতে তুললে মাইনাস ওয়ান হয়ে গেল, তাহলে M L T to the power minus one হয়ে গেল, M zero L T to the power minus one. আচ্ছা, A to the power zero মানে কি? A to the power zero মানে ওয়ান, তাহলে M to the power zero মানে কি? ওয়ান। তাহলে সেই জন্যে আমি এটার কোনো আর দাম নেই, L T L T to the power minus one লেখাও যা, আর এম এর পাওয়ারে জিরো লিখে L T to the power minus one লেখাও সেম। আচ্ছা, বেগ হয়ে গেল। এবার হচ্ছে দ্রুতি, যেটা হচ্ছে স্পিড। কি এর ফর্মুলা? এর ফর্মুলা হচ্ছে দূরত্ব বাই সময়, মোট দূরত্ব বাই সময়। এর এসআই একক কী হবে? যেমন দূরত্বর এসআই একক কি? দূরত্বর এসআই একক মিটার, কারণ দৈর্ঘ্য। সময়ের কি? সেকেন্ড, তাহলে মিটার পার সেকেন্ড। এর সিজিএস একক, দূরত্বর সিজিএস একক কি? সেন্টিমিটার, সময় এর কি? সেকেন্ড, তাহলে সেন্টিমিটার পার সেকেন্ড। আচ্ছা, এটা যদি এদের আমি মাত্রা যদি বার করি, থার্ড ব্র্যাকেটের মধ্যে রাখবো, দূরত্ব এল দিয়ে লিখি, সময় কি টি দিয়ে লিখি, তাহলে এটাকে আমি এভাবে লিখতে পারি, এম নেই, এম এর মাথায় জিরো বসিয়ে দাও, L T to the power minus one. লক্ষ্য করে দেখো, এই বেগ আর দ্রুতি এদের মাত্রা, এদের দুজনাকার মাত্রা সেম, এদের দুজনাকার একক সেম, তাই তো? তাহলে এখানে ছোট্ট করে একটা পয়েন্ট লিখে নেবে খাতাতে, বেগ এবং দ্রুতির মাত্রা এবং একক সেম, মাত্রা এবং একক সেম, এটা একটা পয়েন্ট করে লিখে নেবে। আচ্ছা, নেক্সট রাশিটা দেখি, কি নিই? কার্য নিই। কার্যের ফর্মুলা কি? বল গুণ সরণ, বল গুণ সরণ। আচ্ছা, এখানে তো বল আছে, তাহলে আগে বলেরটাকে আগে নিয়ে নিই, তারপর কার্যর আমি এককগুলোকে দেখি। আগে বলটাকে দেখি, এইখানেতে আগে বল দেখি। বল সমান কি? নিউটনের সেকেন্ড নিয়ম থেকে পেয়ে যাবে এফ সমান এম এ, বা আগের ক্লাসে হয়তো পড়েছো এফ সমান এম এ। এফ কি বল, এম সমান কি ভর, এ সমান হচ্ছে ত্বরণ। তাহলে বল সমান লিখতে পারি ভর গুণ ত্বরণ। তাহলে এবারে এর এসআই একক পাবো। আচ্ছা, ত্বরণ মনে হয় করিনি আমরা নাকি? ত্বরণ না, ত্বরণটা করিনি, তাহলে ত্বরণটাকে আগে করে নিই। সরি, এইগুলোর আগে ত্বরণটাকে করে নিই, কারণ আগে ত্বরণ জিনিসটা কি সেটাকে দেখে নিই। ত্বরণ হচ্ছে বেগ পরিবর্তনের হারকে বলা হয় ত্বরণ। বেগ পরিবর্তনের বেগ পরিবর্তনের হার একে বলা হয় ত্বরণ। তার মানে এটাকে লিখতে পারি বেগ। ভাবো একটা পার্টিকেল ছিল, একটা বস্তু, এই জিনিসটা প্রথমে এ একটা স্পিড, এর একটা ভেলোসিটি ছিল যে ভাবো you velocity, এবং কিছুক্ষণ পর দেখলাম তার ভেলোসিটি হয়ে গেছে ভি। হুম, এটা ওর ওর ইনিশিয়াল ভেলোসিটি, প্রাথমিক ভেলোসিটি you ছিল এবং ফাইনাল ভেলোসিটি হয়ে গেছে এফ। তাহলে এদের বেগ পরিবর্তন কত হলো? V F minus UI. তাহলে এটা লিখবো ভি এফ মাইনাস ইউআই। কিন্তু এখানে বলছে হার, হার মানে কি? উইথ রেসপেক্ট টু টাইম, টাইমের সাপেক্ষে। তাহলে নিচেতে লিখে দেবো সময়। আচ্ছা, এটাকে আমি ডেল ভি বলে দেখাই বাই টি, হয়ে গেল। এটা আমার ফর্মুলা হয়ে গেল যে বেগ পরিবর্তনের হার মানে হচ্ছে বেগের পরিবর্তন, নিচেতে হচ্ছে সময়। আচ্ছা, এবার এর এসআই একক আমি দেখি, এসআই একক, ত্বরণের এসআই একক। দেখো বেগ, বেগেরটা এক্ষুনি বললাম, বেগের এসআই একক কি? বেগের এসআই হচ্ছে মিটার পার সেকেন্ড। তাহলে এখানে লিখলাম মিটার পার সেকেন্ড, এরকম মিটার বাই সেকেন্ড লিখলাম। নিচেতে আবার কি আছে? সময় আছে, তা নিচেতে আর একটা এস। তাহলে একে যখন উপরেতে তুলবো, দেখো এটাকে এইভাবে দেখায়, metre by second divided by second লিখতে পারি, তাই তো? নিচে এই যে মিটার পার সেকেন্ড ডিভিশনের চিহ্ন সেকেন্ড, মিটার পার সেকেন্ড ডিভিশনের চিহ্ন সেকেন্ড। তাহলে এটাকে যখন গুণ আকারে লিখবো তখন কী হয়ে যাবে? নিচেতে কিছু নেই মানে এক, তাহলে উপরেতে উল্টে যাবে, নিচেটা উল্টে যাবে, তাহলে কত হলো? Metre per second square. তাহলে metre per second square, S I একক কী হয়ে গেল? Metre per second square. কার? ত্বরণের। সিজিএস একক কী হবে?
দেখো মিটার ছিল, তাহলে সিজিএসে কী হয়ে যাবে? সেন্টিমিটার, আর সেকেন্ড তো সেকেন্ডই থাকবে, তাহলে সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার। এর যদি আমরা মাত্রা বার করি, থার্ড ব্র্যাকেটের মধ্যে লিখবো সেন্টিমিটার মানে কি দৈর্ঘ্য, দৈর্ঘ্যকে দেখাবো এল দিয়ে, সেকেন্ড, সেকেন্ড মানে কি সময়, সময়কে দেখাই কি দিয়ে টি, উপরেতে স্কোয়ার হয়ে গেল। তাহলে এটাকে সুন্দরভাবে এভাবে দেখাতে পারি, এম জিরো এল আছে, আছে টি আছে, টিটাকে উপরেতে নিয়ে যাবো, দেখো দুই আছে, প্লাস দুই আছে, উপরেতে গেলে মাইনাস দুই, কাজ শেষ। এইবার এখানে চলে আসে যে বল দেখি, বল সমান ভর গুণ ত্বরণ। আচ্ছা ভর, তাহলে এর এসআই একক আমি বার করি। দেখো ভরের কি, ভরের হচ্ছে কেজি গুণ ত্বরণের এক্ষুনি পড়লাম মিটার পার সেকেন্ড স্কোয়ার। এটা তাহলে কি হলো, এটাকে আমি এভাবে লিখতে পারি। দেখো কেজি মিটার এরকম পাশাপাশি লিখলে হবে না, যে আমি লিখে দিলাম কেজি মিটার এরকম না, এরকম পাশাপাশি লিখলে ভুল হয়ে যাবে, কেটে দেবে। তাহলে কেজি একটু ছেড়ে নাই এমটা লিখবে, বা এরকম একটা হাইফেন দিয়ে এখানে লিখে তারপর নিচেতে এরকম লিখে দেবে KG metre per second square. এই কেজি মিটার পার সেকেন্ড স্কোয়ারটাকে কী বলে? নিউটন বলে থাকি, নিউটন বলে থাকি। কী দিয়ে রিপ্রেজেন্ট করে? বড় হাতের এন দিয়ে। হয়ে গেল। আচ্ছা এটা হলো এসআই একক। এবার সিজিএস একক দেখি। আচ্ছা কেজি আছে, কেজিকে কি লিখতে পারি? গ্রাম লিখতে পারি। মিটারটাকে কি লিখতে পারি? সেন্টিমিটার লিখতে পারি। সেকেন্ডটাকে সেকেন্ডই রাখবো। তাহলে এটাকে আমরা কি বলি? ডাইন বলি, এটাকে আমরা ডাইন বলে থাকি। এক নিউটন সমান ten to the power five dyne. এবার এর হচ্ছে আমি মাত্রাটা বার করবো। মাত্রাটা কোনখানটায় লিখি? মাত্রাটা এই ফাঁকা জায়গাটাতে লিখে দিই, মাত্রাটা বার করি। দেখো এর মাত্রাটা ইম্পর্টেন্ট, মুখস্থ করে রাখবো। আমি লাস্টে লিখে দেবো যে কোন কোন মাত্রাগুলো একদম মুখস্থ করে রেখে দিতে হবে, মাত্রা এবং এককগুলো। আচ্ছা এখানে আছে গ্রাম, গ্রাম বা এটা নিয়ে নাও ভর কেজি, তাহলে কেজি হচ্ছে ভর, তাহলে কি এম দিয়ে লিখলাম। আচ্ছা তারপর এখানে কি আছে? মিটার, মিটার মানে কি দৈর্ঘ্য, দৈর্ঘ্যের একক, তাহলে কি লিখতে হবে? এল লিখতে হবে। নিচেতে আছে কি সেকেন্ড স্কোয়ার মানে কি টাইম, মানে হচ্ছে টি দিয়ে এরকম হয়ে গেল। তাহলে এটাকে টিটাকে যদি উপরেতে লিখতে চাই M L T to the power minus two হয়ে গেল আমার মাত্রা বার করা। এবার হচ্ছে কার্য, কার্যটাকে দেখি, কার্য হচ্ছে কি বল গুণ সরণ। এক্ষুনি বলের পেয়ে গেছি, এবারের এসআই একক আমি বার করি।
দেখো বলের কি, বলের এসআই একক কি? নিউটন। আচ্ছা লিখি। সরণের কি? মিটার। আমি বললাম কি এর পাশে এরকম ঝালাম করে এরকম করে লেখা যাবে না, কেটে দেবে। তাহলে এটা কি হবে? নিউটন, বা এরকম একটা ড্যাশ লেখো দিয়ে দূরে এরকম মিটার লেখো, হয়ে গেল নিউটন মিটার। বা এখানে কে লিখতে পারে নিউটনের জায়গাতে কেউ এটা লিখতে পারে KG metre per second square, এটাও লিখতে পারে KG metre per second square, তারপরে এদিকে আবার মিটার, তাহলে তখন হয়ে যাবে কি KG metre square per second square. এবার এর হচ্ছে সিজিএস একক কী হবে? দেখো নিউটন আছে, এখানে সিজিএস একক কী লিখেছিলাম? ডাইন। এই যে এসআই, বলের এসআই একক কি নিউটন, সিজিএস একক কি ডাইন, তাহলে এখানে লিখবো ডাইন। আর এখানে মিটার ছিল, তেমন কি দৈর্ঘ্য, দৈর্ঘ্য সিজিএস একক হচ্ছে সেন্টিমিটার, হয়ে গেল, আর ডাইন সেন্টিমিটার। এবার হচ্ছে মাত্রা। দেখো এখানে বলের মাত্রা বার করেছি M L T to the power minus two, তাহলে এখানে আছে বল গুণ সরণ, তাহলে এখানে লিখি M L T to the power minus two গুণ, আর এর সরণ কি এল, তাহলে আলটিমেটলি এটা দাঁড়াচ্ছে কি এল এল, তাহলে এল স্কোয়ার, তাহলে এখানে লিখতে পারি থার্ড ব্র্যাকেটের মধ্যে M L square T to the power minus two, হয়ে গেল কার্যের আমার মাত্রা বার করা। আচ্ছা আরও কিছু কিছু মাত্রা বার করে দেখায়, যেগুলো বইতে প্রত্যেকটা এক্সাম্পল আছে, প্রত্যেকটা করে করেই আমি দেখাচ্ছি। যেমন হচ্ছে চাপ, চাপের ফর্মুলা কি? চাপের ফর্মুলা হচ্ছে ফোর্স আপন এরিয়া। আপাতত প্রযুক্ত ক্ষেত্র বল বাই প্রযুক্ত বল বা লম্ব বল, সেটা আমি শুধু বল বা লিখি, বল বাই ক্ষেত্রফল। এর এসআই একক কী হবে? দেখো বলের এসআই একক কি? নিউটন, তাহলে লিখি নিউটন। ক্ষেত্রফলের এক্ষুনি আমরা বার করেছিলাম কি মিটার স্কোয়ার, তাহলে নিউটন পার মিটার স্কোয়ার, এটাকে আমি কি বলে থাকি? পাস্কেল বলে থাকি, এটাকে আমি পাস্কেল বলে থাকি। তাহলে হচ্ছে বলের এসআই একক কি? পাস্কেল। আচ্ছা এর সিজিএস একক বার করি, তাহলে এটা হচ্ছে নিউটন, নিউটনের কি হবে? ডাইন। বলের এসআই একক নিউটন, বলের সিজিএস একক কি? ডাইন। আর হচ্ছে মিটার স্কোয়ার আছে, তাহলে সিজিএসে কী হয়ে যাবে? সেন্টিমিটার স্কোয়ার, হয়ে গেল। এর মাত্রা বার করি, থার্ড ব্র্যাকেট লিখব, বলের এক্ষুনি পড়লাম M L T to the power minus two, তাহলে লিখি M L T to the power minus two, আর হচ্ছে ক্ষেত্রফলের হচ্ছে এল স্কোয়ার। তাহলে এইটাকে দেখো এটা এল, এটা এল স্কোয়ার, তাহলে একটা এল পড়ে থাকলো, উপরেতে এলটাকে তুললে L to the power minus one T to the power minus two, হয়ে গেল আমার চাপের মাত্রা বের করা।
আচ্ছা, আরও দেখাই, আর বইতে আর কি কি আছে, ক্ষমতা আছে, ক্ষমতা বার করি। ক্ষমতার ফর্মুলা হচ্ছে কার্য বা কৃত কার্য লিখে আমি কার্য work done per unit time, কার্য বাই সময় লিখি, কার্য বাই সময়, কার্য। তাহলে এক্ষুনি দেখো কার্যর, আচ্ছা এর এসআই ইউনিট কী হবে, এসআই একক কী হবে? দেখো কার্যর, কার্যর এসআই একক কি, কার্যর এসআই একক হচ্ছে জুল, কার্যর এসআই। আচ্ছা এইখানে তো একটা জিনিস বলতে ভুলে গেছি, এটা তাহলে বলে দিই যে এই যে কার্য করলাম নিউটন মিটার, এই নিউটন মিটারটাকে কি বলে থাকি আমরা, জুল বলে থাকি। আর হচ্ছে ডাইন সেন্টিমিটারটাকে কি বলে থাকি, আর্গ বলে থাকি। এবার এখানে চলে এসো যে কার্যের এসআই একক তাহলে কি হবে, জুল, সময়ের কি হবে সেকেন্ড, তাহলে হলো জুল পার সেকেন্ড। এই জুল পার সেকেন্ডটা কি আমরা কি বলে থাকি, জুল পার সেকেন্ডটাকে আমরা ওয়াট বলে থাকি। আচ্ছা এর সিজিএস একক দেখি, সিজিএস একক দেখি, যেমন হচ্ছে কার্য, কার্য সিজিএস একক কি জুল, এসআই একক কি ছিল জুল, সিজিএস একক কি হচ্ছে, সিজিএস একক হচ্ছে আর্গ বাই, দেখো সময়ের কি সেকেন্ড, তাহলে আর্গ বাই সেকেন্ড হয়ে গেল। আচ্ছা এর যদি মাত্রা বার করি তাহলে কার্যর মাত্রা এর আগেই বার করেছি, এখানে দেখো M L square T to the power minus two, তাহলে এখানে লিখে দিই M L square T to the power minus two, সময়ের কি এল,
পড়তে এসেছে।
তাহলে এখানে এল এর সাথে এল কেটে গেল, তাহলে এখানে কি পড়ে থাকলো M L sorry M L T to the power joule per second watt, এক পার সেকেন্ড ঠিক আছে। তাহলে এটা হচ্ছে জুল, জুলের M L square T to the power minus two এবং নিচেতে আছে সরি এখানে আছে সেকেন্ড, সেকেন্ড হচ্ছে টাইম। তাহলে এটাকে দেখো এভাবে লিখি এম এল স্কোয়ার, আচ্ছা এটা যদি উপরেতে যায় তাহলে T to the power minus two গুণ T to the power minus one, তাহলে কী হয়ে যাবে, আমি কি জানি পাওয়ারগুলো কী যায় যোগ হয়ে যাবে, তাহলে এটা প্লাস এটা, তাহলে মাইনাস দুই মাইনাস এক কত হলো মাইনাস তিন, তাহলে T to the power minus three হয়ে গেল আমার ক্ষমতা। আচ্ছা কার্যর সাথে আর একটা জিনিস, সেটা হচ্ছে কি এনার্জি। এনার্জির বাংলা হচ্ছে ক্ষমতা, আর আচ্ছা ঠিক আছে এনার্জি, এটা হচ্ছে ওয়ার্ক, ওয়ার্কের হচ্ছে যেমন হচ্ছে কার্যের এর আর এনার্জির এই দুজনাকার মানে একক এবং ডাইমেনশন সেম। আর একটা হয় ওয়ার্ক, এনার্জি আর টর্ক, এই তিনটে জিনিসের কি হচ্ছে, তিনটে জিনিসের আমার আর ইউনিট সেম, তিনটে জিনিসের আমার ডাইমেনশন সেম। এনার্জি মানে হচ্ছে কাজ করার সামর্থ্যকে বলা হয় এনার্জি বলা হয়। হুম, এই বাংলা মানেটা আমার মনে পড়ছে না, বাংলাতে এটা কি বলে। তাহলে এরও ইউনিট কিন্তু সেম হবে, ডাইমেনশন সেম হবে, এরও এসআই ইউনিট জুল। এটা বলে দিলে এটা নোট করে রাখবে, আর কেউ যদি জেনে থাকো লিখে নেবে যে কার্য, এনার্জি আর হচ্ছে টর্ক। টর্কটা এখন দরকার নেই, এদের আপাতত লিখবো কার্য আর হচ্ছে এনার্জি, এদের আচ্ছা শক্তি, শক্তি এনার্জি এটাকে বলে শক্তি, শক্তি। তারপরে কার্য আর শক্তির হচ্ছে এসআই একক সেম এবং হচ্ছে আর সিজিএস এককও সেম হবে, আর হচ্ছে ডাইমেনশনও সেম। আচ্ছা, এখনও তো অনেক কটা আছে, একটা ভিডিওতে এতগুলো করতে গেলে অনেকটা বড় হয়ে যাবে। তা আপাতত এইখানেই থাকুক, পরের পার্টেতে বাকিগুলো নিয়ে আলোচনা করব। আর পরের পার্টটাতে, পরের পার্টটাই এটা শেষ করে দেবো, মানে গোটা চ্যাপ্টার শেষ হবে না, মানে হচ্ছে ফেসবুকেতে ভিডিও ছাড়াটা পরের পার্টেতেই শেষ করব, বাকি পার্টগুলো আমি ইউটিউবে ছেড়ে দেবো। পরের পার্টে আর যতগুলো কিছু কিছু এক্সাম্পল বাকি আছে সেই এক্সাম্পলগুলো করিয়ে দেবো, আর হচ্ছে ইউনিট কনভার্সনগুলো করবো, আর হচ্ছে দশের পাওয়ারে ওইগুলোকে শিখিয়ে দেবো। Okay, thank you.